আচ্ছা ভাইয়া, আপনার কোম্পানি এবং আমার লগে আছি ডট কম উভয় যদি আমরা একটা কোলাবোরেশন করি,
ওটা কেমন?
আমার যে ওয়েবসাইটটা আছে লগে আসি ডট কম, ওইটার ভিতরে ধরেন যে আপনাদের জন্য আলাদা একটা সেগমেন্ট করলাম, আন্ডার ওয়ার্ল্ডের জায়গা পাওয়া যায়। আমার কাস্টমাররা যখন লগে আসি ডট কমে ঢুকলো প্রোডাক্ট কেনার জন্য, তখন দেখা গেলো ওই সেগমেন্টে ঢুকে কিছু জায়গা কিনলো। সো আপনিও লাভবান হলেন, আমিও লাভবান হইলাম।
আমার কেমন লাভ হইলো?
এইটা তো আসলে ডিপেন্ড করছে হচ্ছে সেলের উপরে, সেল যেরকম হবে সেরকম লাভ।
তাহলে তুই আমার কাছ থেকে একবারে তিন চার হাজার জায়গা কিনে লইলাম।
ভাইয়া সরি, আমরা তো আসলে এইভাবে প্রোডাক্ট কিনি না।
তাহলে তোর লগে আছি ডট কমে আমার জায়গা বেচে লাভ কি? এটা তো আমি দূরে থাক ডট কমেও বেচতে পারব, তাই না? আচ্ছা এগুলো লাগবো না, তুই আমার ক্যাশ কিছু দিয়ে হেল্প কর।
ভাইয়া কি লোন চাচ্ছেন?
ওইরকমই আর কি, মনে কর সুদমুক্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভাইয়া আপনার কত টাকার মতো লোন লাগতে পারে?
তুই কত দিতে পারবি?
আল্লাহর রহমতে আপনাদের দোয়ে পাঁচ দশ লাখ টাকা তো দিতে পারি, কোনো সমস্যা নাই। বলেন।
তাহলে দে।
সরি ভাই, আমি তো এত টাকা ক্যাশ নিয়ে ঘুরি না। আপনার টাকা লাগবে, আপনি জাস্ট আপনার দুই কপি ছবি আর এনআইডির ফটোকপি দেন, আমি আমার লয়ারকে বলে দিচ্ছি। সো লয়ার টোটাল প্রসেসটা করে আপনার সাইন নিয়ে টাকাটা দিয়ে দেবে।
কেন লয়ার সাইন এইসব লাগবে কেন?
আশ্চর্য বিষয়, আপনি এতগুলো টাকা নিচ্ছেন, এটা একটা প্রসেসের ভিতরে যেতে হবে না? Did document ছাড়া কি হয়?
ধর আমি মরে গেলাম তখন?
না, আপনি যদি মরে যান সেটা তো একটা অ্যাক্সিডেন্ট, কিছু করার নেই।
আচ্ছা মরলাম না, আমার ব্যবসায় লস করলাম বা ব্যবসাটা খারাইলো না, তখন?
তখন যেটা দাঁড়াবে যে আমাদের ডিট অনুযায়ী যে আপনার যে ডেট, টাকা দেওয়ার ডেট, এইটা যদি আপনি না দিতে পারেন তাহলে আপনার বিরুদ্ধে আমরা লিগ্যাল অ্যাকশন নিব।
ওরে আচ্ছা সহজ কোনো রাস্তা নাই? ধর আমি এত টাকা নিলাম না, সামান্য নিলাম, তখনও কি সই স্বাক্ষর দেওয়া লাগবে?
সামান্য বলতে কত?
ধর হাজার পঞ্চাশেক।
পাশা ভাই, এটা কি বললেন আপনি? হাজার পঞ্চাশের টাকার জন্য আমি আপনার did documents করবো? যখন মন চায় আপনি নিয়ে নিন।
তাহলে দে।
এখন আমি তো এত ক্যাশ নিয়ে ঘুরি না।
হ্যাঁ
আচ্ছা দেখি, অল্প কিছু মনে হয় থাকতে পারে। ধরেন এখানে গুনে দেন কত আছে।
দশ হাজার আছে, বাকি চল্লিশ।
বাকি চল্লিশ যখন আপনি বলবেন আমি পাঠিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, আবার সবার কাছে গান গায়ে বেড়াইস না যে পাশা বাইরে পঞ্চাশ হাজার টাকা দিছি।
না না না, কি যে বলেন।
হ্যাঁ, কাশিমপুর সংক্রান্ত কোনো ঝামেলা হইলে আমারে জানাইস।
ঠিক আছে ভাই।
এনেন বাচ্চু ভাই, তাহলে কিন্তু বাসু ভাই আপনি এখানে কি করেন?
ওর লগে দেখা হইলো, একটু আলাপ পারতেছিলাম।
বাবুরে দামি জিনিসের একটা ব্যাপারই আলাদা কেন?
কি নিয়ে কথা বলতে আছিস?
আরে আর মোবাইল এটা লই তোরা কেমন জানো, তোরা কি আর জীবনে ইউজ করছিস?
হ্যাঁ তুই একাই ইউজ করবে এটা।
ওই kabila, ওই আমকো যে টাকাগুলো আছে ওখান থেকে আমার পঞ্চাশ হাজার টাকা দে।
আমগোটে মানে বুঝি না কোনটা।
আরে বোরহান যে টাকা দিছে ওখান থেকে আমার পঞ্চাশ হাজার টাকা দে, ব্যবসা করবো, জাঙ্গের ব্যবসা।
আপনার কি মনে হয় আমরা একটা বলদ হালি কেন? এটা হিসেবে খেলে টিয়া বাইরে। হ্যাঁ
আরে বেটা বলদ পালার কি আছে, টাকা চাইছি টাকা দিবি।
হুম, এমন একটা ভাব লইতে আছেন মুই আর কাবিল হইতেছে আপনার অ্যাকাউন্টেন্ট, মুগর দ্বারা টাকা জমা রাখছেন, এখন আপনার ব্যবসার লিগে টাকা দরকার, মুগর দ্বারা টাকা চাইতেছেন। জান মিয়া কি একটা পড়েন।
আরে বেটা টাকাগুলো তো পইরা রইছে, আমি আমার ব্যবসার কাজে লাগাই, লারি চারি কিছু লাভ করি বেটা।
এই পাশা ভাই, এই এমন এমন সময় আছিল সারাদিন যে কইতেন আমরা বিভিন্ন জায়গায় ভাই বেড়াদার আছে, আন্ডারওয়ার্ল্ডের ডন আছে, শিশু সন্ত্রাসী আছে, তো হিগুনের কাছে টিয়া পয়সা চান, পঞ্চাশ কোটি টিয়া চান হিগুনের কাছে ব্যবসা লই, সমস্যা কি আর?
আরে বেটা ওরা তো কাটা লাইনের লোক, জাঙ্গেল লাইনের না, জাঙ্গেল লাইনে তো আমি নতুন।
তো আপনি হেতা করে জাইঙ্গার কথা বলা দরকার কি? আপনি কোন যাই অন্য ব্যবসা করুন, টিয়া দেয়া রে হেতা করতে নিয়ে কথা বলে টিয়া লন, সমস্যা কি?
এরা তো অনেক বড় বড় লাইনে ব্যবসা করে, এরকম একটা ব্যবসা করেন যান।
টাকা দিবি না
মুই তো জীবনেও দেব না।
kabila?
মরে গেলেও দিতাম না। আর ভাই আপনার একটা জিনিস কিলে বুঝেছেন, আপনি জাইঙ্গার ব্যবসা করবেন, আপনার কাছে টিয়া নাই, এত বড় ব্যবসা করা দরকার কি আপনার? আপনি হেরুমে যে দুই চারটা জাইঙ্গা দিয়ে রাস্তা বই যান, মানুষ তো ছোট তুলো শুরু করে, শুরু করো না, আপনি শুরুতেই পঞ্চাশ হাজার টাকা লাগবো। বা বালা কত বড় ব্যবসায়ী আপনি।
মনে রাখিস, আমার এই জাঙ্গের ব্যবসা আর আমার কোম্পানি একদিন অনেক বড় হইব, সেইখানে তোরা চাকরির লেগে আমার হারা দিন ফোন দিবি, আমি ফোন ধরুম না, কাইটা দিব।
ভাইয়া দোয়া করি ভাইয়া, আপনারে আল্লাহ জাইঙ্গার ব্যবসা দি অনেক বড় বড় করুক ভাইয়া, দোয়া করি ভাইয়া। আর আর ঘরে হাত দিলে যদি ভাত নাও থাকে, আই আমরা আন্ডার ওয়ার্ল্ডের চাকরি বই থাকতাম না ভাইয়া, আই জীবন আমরা ফোনও দিতাম না।
মনে রাখিস, দিন আমারও আইব।
জি ভাই আমিও মনে রাখলাম, আপনিও মনে রাখেন, এমন একদিন আসবো টাকার জাইঙ্গা খুঁজে যেতাম না আপনি।
Will wait for that day. এখন যান, ডায়লগ না এনতে যান।
এই কথা ঠিক করে কইস,
এই মিয়া, আপনি কি বাংলা ভাষা ঠিক করে বলতে পারেন না? উল্টা পাল্টা গুলো কি বলেন? হ্যাঁ
তোর কথা কইস না, বাংলা আমি ঠিকই জানি, তোরাই জানোস না বেটা। কথাবার্তা ঠিক করে কইস, নাহলে ধরে করে দিব।
এই মিয়া যান, যান মিয়া। এই কাবিল, এই হালার পালা কি বললে গেল এটা?
বেড়াইকে আসা হাগো না কি আর কয় এগুলো আবার। পাশা ভাই আমরা চারজন মিলি এর টেঁ এটা মিনিমাম দুইবার করে গুনছি, এখানে দশ হাজার টেঁ আছে, আপনি কি আরেকবার গুনতে চান?
বেটার টাকা পাই পাঁচ লাখ, দিতে দশ দশ হাজার, আবার কস গুইনা নিতে।
পাঁচ লাখ টাকা পান মানে বুঝলাম না তো, বোরান কি আম করে সব টাকা শোধ করছে?
হিগা যুদ্ধ টিয়া দিছে, হ্যান তো আমরা দশ হাজার টিয়া দিছি। আর বোরন যদি সব টাকা দিয়েও থাকে আম করে, আপনি কিন্তু দশ হাজার টিয়ার বেশি দশটা টাকা হইতেন না।
ওই বেটা, তোরা না কইছস টাকার সমান ভাগ হইব?
কার সমান ভাগ হইবে কে? ওখানে তো মোর আর কাবিলার সেমিস্টারের টাকা ছিল অনেকগুলা, সবচাইতে বেশি টাকা ছিল হাবুবের বিদেশে যাওয়ার টাকা। আপনার হিসাবে কোনো টাকাই পান না। আপনি নিজে পিড়িত দেয় ব্যবসা করার লেগে বোরানে টাকা দিয়েছেন, এটা মাইরে দিয়েছে। আপনি আবার এখন টাকা আছেন, লোভী মানুষ কোথাকার।
আমি দশ হাজার টাকা লবো না, আমার পঞ্চাশ হাজার টাকা লাগবে।
এই
কিরে হাবু, কথা কস না কা বেটা, দেখছস কি করতেছে আমার লগে?
দাদু আপনারা দশ হাজার টাকা দিয়েছে, আপনার লইয়া চুপচাপ থাকেন।
এই পাশা ভাই, দশ হাজার টাকা দিছে লইয়ে না লইবেন, এই দশ হাজার টাকা দিয়ে গাজীপুর একটা রিসোর্টে চলে যান।
এই বেটা, কি কস এইসব তুই?
এই ভাই, এ এত কথা বলতে পারতেন না, আপনি কি টিয়াটা লইবেন নাকি লইবেন না?
বেটা আমি তোকে ভাই ব্রাদার, তোর মায়ের এত টাকা, তোর বাপের এত টাকা, তোরা তো আমার পঞ্চাশ হাজার টাকা দিয়া ব্যবসা হেল্প করতে পারস, পারস না?
এই নমনীয় গলাইগা দিয়ে যদি সাহায্য চাইতেন শুরুতুন দশ হাজার টাকা না, আপনার চাইলে কলজাটা দিয়ে দিতাম হইতাম।
আমার কলজা লাগবো না, আমার টাকা হইল হইব।
ধরেন টিয়া, ধরেন দশ হাজার।
দশ হাজার টাকা লাগবো না, আমার পঞ্চাশ হাজার টাকা দে।
আরে পাশে ভাই টাকাটা রাখেন তো, এরপরে যদি বোরান টাকা দেয় তারপর আপনার দিমু আরো কিছু রাখেন এটা।
ভাবি চান আপনি কি লইবেন নাকি লইবেন না?
না লমু না,
না লইলে থাক। এ শিমুল উঠ।
দে টাকা দে,
কি আর তো ভালো করি সান,
টাকা।
ধরেন। ও না না না, এ শিমুল ভিডিওটা অন করছেন?
ভাইয়া করতেছি ভাইয়া, করছি ভাইয়া।
আই কাবিলা শুভ হাবু ভাই আর শিমুলের সাক্ষী রাখি হাসা ভাইয়ের ব্যবসার লাই দশ হাজার টাকা দিতেছি, দশ হাজার টাকা। এই লন।
এই ভিডিও করস না বেটা, ফোন তো মুকলাম।
এটা কি করলো ভাইয়া?
আমি তো বুঝলাম না কি হলো। আর ভাই ভিডিও কিলে করতো না, আপনি তো দশ মিনিট পর টিয়াটা কথা বলি দেবেন। ধরেন টিয়া লন। এ শুভ, এত তুমি সাইন লো।
না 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 সাইন করেন,
কে সাইন দিতে হইব কে?
কারণ আপনারা আমরা দুই পয়সা বিশ্বাস করি না। সাইন করেন
ওই হাবু বেটা, কিছু কস না কে? দেখছো তোরা আমার অপমান করতেছে, দশ হাজার টাকার লেগে সই করতে কইতাছে।
দাদু অপমান করলো কোথায়? আপনারা স্বাক্ষর দিতে বলছে, আপনি স্বাক্ষর দিয়ে দেন।
সাইন কি দিতে না হারবেন নাকি টিপসই দিতে হইব?
না।
ভিডিও কর ভালোভাবে, জুম করি কর। ঠিক আছে না? সাইন ম্যান সব লই লিস।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।